গেরিনার এই কাজটার সাথে আমি সাপোর্ট করতে পারলাম না। আমার লেভেল সিক্স, আমি আজকে গেম খেলি চার বছর পাঁচ বছর হইতেছে প্রায়, কিছুদিন কম আছে, মাস দুই মাস দুই তিন মাস কম আছে, পাঁচ বছর হইব আমার গেম খেলতেছি আমি। আমি এই পর্যন্ত ডায়মন্ড টপ করছি দেখো ভাই, সাত সাতানব্বই হাজার সাতশো একষট্টিটা ডায়মন্ড টপ করছি আজ পর্যন্ত। অথচ আমারে গেরিনা এই ইভেন্টটা দিল না, আমার available করে নাই। এত সুন্দর একটা ইভেন্ট, ব্ল্যাক টি শার্ট ইভেন্টটা, এটা গেরিনা উচিত ছিল ফাইভ লেভেল যারা তাদের আইডিতে available করে দেওয়া, কারণ ফাইভ লেভেল পর্যন্ত অনেক ডায়মন্ড টপ আপ করে মানুষ। একটা মানুষ ষাট হাজার সত্তর হাজার ডায়মন্ড টপ আপ করে, এটা কিন্তু কম না, অনেক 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 পরিমাণ ডায়মন্ড। অনেকের ক্ষেত্রে তো এত ডায়মন্ড টপ আপ করা সম্ভব না। আমি এতটুকু আমি এত ডায়মন্ড টপ আপ করছি করে আমার লেভেল হয়েছে সাত, অথচ আমার আনলক, ইভেন্ট লক, আমি এটা নিতে পারবো না, দেখাও নিতে পারবো না, কিছু করার নাই, এটাই আমার ভাগ্য, কিছু করার নেই। Available for available for exchanging in four days, three here for non prime seven player. Okay, আমার না চার দিন পর এটা available হবে, তাও এই ড্রেস না, শুধু এক্সচেঞ্জিং করতে পারবো আমি। এটা ঠিক না, আমার সাথে এটা ঠিক না, গেরিনা অন্যায় করতেছে। এত এত ডায়মন্ড কে টপ আপ করবে ভাই, তোমরাই বলো। আমরা গরিব মানুষ ভাই, এত বড় লোক না। সিক্স লেভেল করছি অনেক কষ্টে, সাতানব্বই হাজার সাতশো একষট্টি ডায়মন্ড টপ আপ করছি অনেক কষ্টে ভাই, অত ছয় পারলাম না। এই ইভেন্টটা আমি অনেকবারই পাইছি, কিন্তু আমি নিতে পারি নাই, তখন আমার টাকা ছিল না, পরিস্থিতি খারাপ ছিল। এখন পরিস্থিতি আছে, টাকাও আছে, এখন পরিস্থিতি মোটামুটি ভালো, টাকাও আছে, সবকিছু আছে, কিন্তু ওই যে আমার ভাগ্য নাই, আমার পক্ষে সম্ভব না, কিছু করার নেই।